আসসালামু আলাইকুম দর্শক, আজকে কাঁঠালের পুষ্টিগুণ আপনাদের সাথে শেয়ার করব। আমাদের জাতীয় ফল কাঁঠাল বাংলাদেশের কম বেশি সব জায়গাতেই এই ফলটি পাওয়া যায়। কাঁঠালের রয়েছে অনেক পুষ্টিগুণ, এজন্য কাঁঠালকে সুপার ফুড বলা হয়। সাধারণত আমাদের দেশে বসন্ত ও গ্রীষ্মের প্রথমে কাঁচা এবং গ্রীষ্ম ও বর্ষায় পাকা কাঁঠাল পাওয়া যায়। এ ফলটি আকারে বেশ বড়। এবার জেনে নিব কাঁঠালের পুষ্টিগুণ। রসালো ফল কাঁঠালে রয়েছে বিটা ক্যারোটিন, পর্যাপ্ত পরিমাণে vitamin A, C, B one, B two, calcium, potassium, magnesium সহ নানা রকমের পুষ্টি ও খনিজ উপাদান। এই সকল পুষ্টিকর উপাদান আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর পাশাপাশি কাঁঠাল আমাদের ভিটামিনের চাহিদাও পূরণ করে। এখন জানব কাঁঠালের উপকারিতা। শক্তির উৎস বলতে কাঁঠাল অনেক কাজ করে। কাঁঠালে পর্যাপ্ত পরিমাণে শর্করা, ক্যালোরি ও সুক্রোজ রয়েছে, যা আমাদের শরীরে দ্রুত শক্তি বাড়ায়। একই সঙ্গে কাঁঠালের যেন কোলেস্টেরল জাতীয় উপাদান নেই, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কাঁঠাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক কাজ করে। আমাদের সর্দি, কাশি, জ্বরের মতো সাধারণ নানা রোগকে প্রতিহত করে এই রসালো কাঁঠাল। সাধারণত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্টের দারুণ উৎস এই কাঁঠাল। রক্ত স্বল্পতা রোধে কাঁঠাল খুবই কার্যকর। গর্ভবতী মায়ের জন্য খুবই উৎকৃষ্ট মানের খাবার এই পাকা কাঁঠাল। চিকিৎসা শাস্ত্র মতে উনি প্রতিদিন দুইশো গ্রাম পাকা কাঁঠাল খেলে গর্ভবতী নারী ও তার গর্ভধারণকৃত শিশুর প্রায় সব ধরনের পুষ্টির অভাব দূর হয়। গর্ভবতী মহিলারা নিয়মিত প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে কাঁঠাল খেলে তার স্বাস্থ্য স্বাভাবিক থাকে এবং গর্ভ সন্তানের বৃদ্ধি স্বাভাবিক হয়। চোখ ভালো রাখে কাঁঠাল। কাঁঠালে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ, যা আমাদের চোখের জন্য অপরিহার্য একটি পুষ্টি উপাদান। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কাঁঠাল খাওয়ার অভ্যাসে দৃষ্টিশক্তি ভালো হয়। হাড় মজবুত ও শক্ত করে এই কাঁঠাল। আমরা জানি কাঁঠালে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই ক্যালসিয়ামের আধিক্যের জন্য এটি হাড়ের গঠন সুদৃঢ় ও মজবুত করে। কাঁঠালে প্রচুর পরিমাণে খনিজ উপাদান আছে। রসালো ফল কাঁঠালে আছে বিপুল পরিমাণে খনিজ, যা রক্তে শর্করা ও চিনির পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য। হজম শক্তি বাড়াতে কাঁঠালের ভূমিকা অনেক। কাঁঠাল আমাদের জাতীয় ফল। কাঁঠালের কোনো অংশই বাদ যায় না। যেগুলো আমরা খেতে পারি না সেগুলো আবার সবগুলোই গরুতে খুব স্বাদ করে খেয়ে নেয়। দেখুন, আজকে আমি আমার গরুকে খাওয়াচ্ছি কাঁঠালের উচ্ছিষ্টগুলো, যেগুলো আমরা নিজেরা খেতে পাচ্ছি না, গরুতে কত স্বাদ করে খাচ্ছে। আর একটি কথা না বললেই নয়, আমি আসলে ডাক্তার নই, একজন খামারি। এগুলো যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি সেগুলো আমার মুখের কথা একটিও না, সেগুলো আমার গুগল মামার কাছ থেকে সংগ্রহ করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিওটা সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন।